হ্যালো বন্ধুরা, আর একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি। আমি একটা নৌকাতে দাঁড়িয়ে আছি। নৌকা কি ইঞ্জিন চালিত নৌকা। এখানে দুইটা নৌকা আছে, এই দুইটা নৌকাই ভাড়া দেয়। তো এখানে বেশিরভাগ শুক্র শনিবার দিন এখানে এই নৌকাগুলা ভাড়া দেওয়া হয়। আর ভাড়া দেওয়ার একটা মাত্রই রাস্তা, রাস্তা মানে এখানে নদী, এই নদী দিয়ে আপনি বেড়াইতে পারবেন, পিকনিক করতে পারবেন, বনভোজন অর্থাৎ নৌকা ভ্রমণ। আর নৌকা ভ্রমণ করতে গেলে এই সাভার ব্রিজের আসবেন। আর এই নৌকাটা যাদের, বাবু এই নৌকাটা তোমাদের না? একটু কথা বলি। আমাদের এক ছোট ভাই নৌকাটা পাহারা দিতেছে।
আসসালামু আলাইকুম।
এই নৌকাটা ওনার আব্বার, ওনার বাসাটা এই পাশে না?
জি,
এটা কোনটা? আচ্ছা, তোমার নামটা কি?
আমার নাম যুবরাজ।
হ্যাঁ
আপনারা যদি এই যে কাশবন রেস্টুরেন্টের এই জায়গায় আসেন তাহলে আমাদের নৌকাটা পেয়ে যাবেন, যদি টিপ নিতে চান।
হ্যাঁ, ও আচ্ছা, যাই হোক, তোমার আব্বার নাম কি?
আর আব্বুর নাম মোহাম্মদ কালাম।
তোমার আব্বার নাম্বারটা জানো?
না।
তোমার নাম্বার জানো?
হ্যাঁ,
তোমার মোবাইল নাম্বার আছে?
না।
আচ্ছা, যাই হোক, ওর আব্বার নাম কালাম। এই নৌকাগুলা ভাড়া দেয় ডেইলি বেসিসে বা ঘন্টা বেসিসে। আপনি এখানে বেড়াইতে পারবেন এই নদী দিয়ে, এই ব্রিজের নিচে দিয়ে আপনি বেড়াইতে পারবেন। এই পাশে আপনাদের বেদেপল্লী আছে, সেখানে বেড়াইতে পারবেন, বিভিন্ন জায়গায় যাইতে পারবেন। দেখেন নদীটা অনেক সুন্দর, অনেক ভালো লাগার মতো একটা নদী। তো নদীতে আমি বসে আছি। তো এই ব্রিজের পশ্চিম পাশ থেকে এই নৌকাগুলা ভাড়া হয়। আপনারা যদি কেউ নৌকা ভ্রমণে আসতে পারেন, আসেন, এখানে নৌকা ভাড়া নিয়ে আপনি চলতে পারবেন। চলতে পারবেন মানে আপনি আনন্দ ফুর্তি করতে পারবেন, বিভিন্ন জায়গায় যাইতে পারবেন। দিন ভিত্তিক চুক্তি হয় এই নৌকাগুলা। তা আমি নৌকার পাশে দাঁড়িয়ে আছি, দেখেন এই যে নৌকাটা। নৌকা কি, এটার কি বলে এটা?
হ্যাঁ, সেলু ইঞ্জিন বলে,
সেল ইঞ্জিন বলা যায়, ট্রলার।
সেলু ইঞ্জিন বলা যায়, এটা ট্রলার বলা যায়। এই ট্রলারটা দেখেন আপনারা, অনেক সুন্দর একটা ট্রলার, আর সাজাইছে খুব সুন্দর। রাব্বি নৌ পরিবহন। তো তোমার আব্বার নাম কি বললা?
মোহাম্মদ কালাম।
কালাম। আর ওই যে আহমদ আলী।
আমার ছোট ভাইয়ের নাম।
আপনারা আমি একটু দেখাই, এই যে ইটা।
এই যে রাব্বি নৌ পরিবহন, রাব্বি আমার ছোট ভাইয়ের নাম, আর এটা হলো আমার আর কি নানার নাম।
এই যে মোহাম্মদ আলী, এর এই যে মোবাইল নম্বরটা আপনারা দেখতে পাইতেছেন। আর ওই যে যোগাযোগ, ওই যে ধামরাই ফুটনগর। দেখেন এই যে নৌকাটা খুবই ভালো লাগে। যাই হোক বন্ধুরা, আমরা এই বিকালবেলা এখানে আসছি বেড়াইতে, আপনাদের এই নৌকাগুলা দেখাইলাম। এই ভিডিওটা এখানে শেষ করতে হইতেছে। Bye bye.